আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, Enlarged prostate gland, prostate গ্ল্যান্ডের বৃদ্ধি। প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির কারণ কি, সে সকল বিষয় নিয়ে আমার আজকে টপিক থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আমার চ্যানেলে নতুন সদস্য থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফলোয়ার দিয়ে সাথে থাকবেন। প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির কারণ কি চলেন জেনে নেওয়া যাক। প্রোস্টেট গ্ল্যান্ড হচ্ছে যৌনক্ষরণ গ্রন্থি, দেখতে বাদাম ও নাশপাতির মতন। ব্লাডারের ঠিক নিচে এটি অবস্থান করে। শুক্রবাহী নালী এবং মূত্রনালী। প্রোস্টেট গ্ল্যান্ডের ওজন নর্মালি 20 গ্রাম। যদি এর বেশি ওজন হয়ে থাকে তাহলে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়েছে বুঝতে হবে। যদি আল্ট্রাসাউন্ডের মাধ্যমে 20 গ্রামের বেশি যদি এর ওজন বেড়ে যায় তাহলে প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি বোঝায়। কি কি কারণে প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি হয়? বিভিন্ন যৌন ব্যাধির কারণে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হতে পারে। দীর্ঘক্ষণ মূত্রের বেগ আটকে রাখলে প্রোস্টেটের গ্ল্যান্ড বৃদ্ধি হয়ে যেতে পারে। অনেকদিন যাবৎ যদি মোটরসাইকেল, সাইকেল, ঘোড়ায় চড়ে থাকেন তাহলে তাদের প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি বেশি হতে পারে। দীর্ঘদিন যাবৎ টেস্টোস্টেরন জাতীয় ঔষধ বা যৌন উত্তেজিত বা ঔষধ খেলে তাদের প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি হতে পারে। অনেকদিন যাবৎ টেস্টোস্টেরন হরমোন জাতীয় ঔষধ বা যৌন উত্তেজনক কোনো খাবার খেলে তাদের প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি দেখা দিতে পারে। টিউমারজনিত কারণে তাদের প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হতে পারে। কোনো জীবাণু সংক্রান্ত বা আঘাতজনিত কারণে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হতে পারে। সর্বদা যৌনভাব এবং কামভাব এর কারণে বেশি হতে পারে। প্রোস্টেট গ্ল্যান্ড যদি বৃদ্ধি হয় তাহলে তার লক্ষণগুলো কি চলেন জেনে নিই। 1 নম্বর, ঘন ঘন মূত্রত্যাগের ইচ্ছা। 2 নম্বর, মূত্রের চাপ দিলে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়া। 3 নম্বর, প্রস্রাবের কোনো গতি থাকে না, ফ্লো থাকে না, প্রস্রাবের গতি হয় না, প্রস্রাব দূরে যায় না, প্রস্রাব গড়িয়ে অন্ডকোষ গড়িয়ে পড়ে। যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়, কারো রয়েছে যৌন আকাঙ্ক্ষা আসে না, যৌন আকাঙ্ক্ষা, যৌন ইচ্ছা একেবারে থাকে না, প্রস্রাব দুই নলে আসে, রাতে প্রস্রাবের মাত্রা বেশি হয়ে থাকে। যদি কারণ এবং লক্ষণ আপনার সাথে মিলে যায় তাহলে অবশ্যই কী করবেন, ইউরোলজি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।